বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আজকে আমি বাজার করে আনলাম বানেশ্বর হাট থেকে। আসুন দেখি কি বাজার করে আনছি। বিসমিল্লাহ। প্রথমে এই যে শাক সহ মূলা আনছি, দেখুন কি সুন্দর। এই যে মূলাগুলো এখানে রাখলাম, বিসমিল্লাহ। তারপরে আনছি হচ্ছে এই যে দেখুন, ধনে পাতা কিনছি। ধনে পাতা একটু আপনাদের খুলে দেখাই। আসলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে, বুঝছেন? আর অনেকদিন পরে বাজারে গেছি আমি। এই যে দেখুন ধনে পাতাগুলো দেখুন কি ফ্রেশ। আমি তিনটা নিয়েছি, এই যে। <laughs> আর হচ্ছে আর একটা খুবই পছন্দের জিনিস নিয়েছি আমি, সেটা হচ্ছে বিসমিল্লাহ বের করি। এই যে দেখুন, নতুন পেঁয়াজ, দেখছেন? মানে নতুন পেঁয়াজের এই এগুলা দিয়েও খেতে ভালো লাগে, আবার হচ্ছে এই যে এগুলো তো খাওয়াই যায়। তো ঠিক আছে, চলুন এবার দেখি, এবার দেখুন যে আসলে আমি কি নিছি। আসলে উদ্দেশ্য ছিল শুধু এইটা কিনবো, বুঝছেন? কিন্তু আসলে বাজারে গেছি, বাজারে যেয়ে থাকতে পারি না, সেই জন্য আমি নিয়েছি হচ্ছে প্রথমে বিসমিল্লাহ। আসলে আমার বাসায় খলিশা মাছটা সবাই হয়তো অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। এই যে জাস্ট দেখুন, এখনো লড়তেছে। তাজা খলিশা মাছ নিয়েছি। এই মাছের নাম আমাদের এলাকায় বলে খলিশা। তাজাই আছে দেখুন, দারুণ একটা মাছ খলিশা মাছ। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগবে। খলিশা মাছগুলো আমি যদি সরাই রাখি আপনাদের জন্য। আর একটা মাছ আনছি আমার খুবই পছন্দের, মানে লাল গামলাটা ছিল, লাল গামলাটা পাচ্ছি না। এই যে খলিশা মাছটা আমি এখানে সরাই রাখতেছি, আসলে লালে বোঝা যাবে বেশি। তো যাই হোক, আশা করি আপনাদের পছন্দ হবে এই মাছটা। এই মাছটা দেখুন, মানে একদমই তাজা মাছ, মানে বিসমিল্লাহ। দেখুন, এটা একদমই অন্যরকম মাছ। এটা আসলে বুঝতে পারতেছেন কি না, এখানে আছে হচ্ছে আপনার গুতুম মাছ, অনেকে বলে গুরপই, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। এই যে দেখুন, এই মাছটার জন্যই নিয়েছি। এই মাছটা কিন্তু তাজা আছে। এই যে গুতুম মাছ, গুরপই, সাথে হচ্ছে কিছু বিলের গুচি আছে দেখুন। এই যে, তো এইটা তো এই, তো ঠিক আছে। এই যে দেখছেন, এই মাছটা এখনও তাজা লড়তেছে। তো এইটা আমি সাইড করে রাখবো একটু, এই যে এখানে ঢেলে রাখতেছি এইটা।
এখানে ঢালার পরে দেখুন কি সুন্দর হয়েছে। তো ঠিক আছে, দেখা যাক পরবর্তীতে কি মাছ আছে। আসলে এটা হচ্ছে ময়লা। তো বিসমিল্লাহ, আমি আরেকটা আনছি, খুবই মানে খুবই পছন্দের মাছ, মানে চোখের জন্য এই মাছটা ভালো, চোখের যত্নে এই মাছটা অনেক বেশি হয়। আপনাদের পছন্দের কাচকি মাছ দেখুন, মানে মাছগুলো অনেক টাটকা আছে। দেখুন কাচকি মাছ, এই মাছগুলো অনেক টাটকা আছে, মানে আসলেই দেখতেছেন। তো ঠিক আছে, এটা একটা সাইডে রাখবো। আচ্ছা, আমি দেখাচ্ছি। এই সাইড এটা দিলে পোজ হবে। এই জায়গা, এই জায়গা মাছ, কাচকি মাছ, ওইটা দিয়ে টিপ দিতে। তো এখানে কাচকি মাছ আছে, তো কাচকি মাছটা আমি এই যে এটাতে পার করে নিচ্ছি। বিসমিল্লাহ। এবার আপনাদের জন্য খুবই সুন্দর আর একটা মাছ দেখাবো, আমার পছন্দের, আমি পছন্দ করি আসলে এগুলো মাছ। মাছ দেখলে আমার মাথা ঠিক থাকে না। মাছ কেনার জন্য অনেক বকা খেয়েছি সব কিছু। তো এই যে বিসমিল্লাহ। তো আপনাদের আশা করি এই মাছটা পছন্দ হবে সবারই। তো এই যে অনেক দামি মাছ, একটা থাকলেও একটা, এটার মাছ, এই মাছের দাম এখন অনেক বেশি যায়। তো এই যে দেখুন, এই যে বাঁশপাতা মাছ, এটা কিন্তু কাতা বাতেশি না, বাঁশপাতা, একবারে পিওর নদীর আর কি। দেখছেন কি দারুণ মাছ, আসুন দেখেন। এই যে সাইজ দেখেন, ছোট বড় মিশাই আছে। এই যে ছোট সাইজেরও আছে, কিন্তু যা আছে বাঁশপাতাই আছে এখানে। ছোট বড় মিশানো মিলেই বোঝা যাচ্ছে যে বাঁশপাতা। ঠিক আছে, আরেকটা আছে এখানে, চার ধরনের মাছ আছে। আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে, বিসমিল্লাহ। এটাকে এই সাইজের বাটা পাওয়া মুশকিল হয় আর কি। দেখুন, এই সাইজের বাটার মাছ পাওয়া মুশকিল হয়, আপনাদের জন্যই আনা। দেখুন সাইজ শুধু, বাটাটার সাইজ দেখুন শুধু। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। সাইজ দেখছেন, দুই হাতে দুইটা নিলেও কত বড়, জাস্ট দেখুন। ধন্যবাদ সবাইকে। আর জাস্ট একটা মিনিট ওয়েট করুন। এটা হচ্ছে একদমই বড় আইকর, নদীর, আসলে পাওয়া যায় না তো, অনেক কষ্ট করে এই লোকটা নিয়ে আসে, তো এই লোকের কাছ থেকে নেওয়া।
তো ধন্যবাদ সবাইকে যে দেখতেছেন। এই যে দেখুন, এই মাছের ইয়েটা অন্যরকম, মানে শুধু ফিগার কোথায় দেখানো যায়, এইটা যে এইটার উপরে দেখাই আসলে। এই যে দেখুন, বের করতেছি, তো একটু কাছে নিয়ে আসেন। এই যে, আসলেই অন্যরকম। আর আমি কম দাম পাইছি আজকে। এই মাছটা মাত্র 220 টাকা কেজি। সামনের দিন আমি কিনছিলাম এটা 340 টাকা কেজি। হয়তো বুঝতে পারিনি, সেই জন্য বেশি নিয়েছে হাটে। তো এই হচ্ছে আমার আজকের মাছ আনবক্সিং। তো এইখানে আরেকবার দেখে নেন, এই যে আমার পেঁয়াজ আছে, পেঁয়াজ, এই যে ধনে পাতা, মূলা, এখানে হচ্ছে যে আইঘরের মাছ, এখানে হচ্ছে কাচকি মাছ, কাচকি মাছ এই যে। আর এখানে আমার আছে যে গুতুম মাছ, গুচি মাছ দিয়ে, এই যে দেখুন গুচির ফিগারগুলো দেখুন, গুতুম মাছগুলো দেখুন, অনেক সুন্দর। এখানে দুটো পড়ে গেছে। এখানে আছে খলিশা মাছ, আর এখানে আছে বড় সাইজের কি এটা বাটা, আর এই যে আপনাদের পছন্দের মাছ। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ।